নমস্কার, আমার নাম হচ্ছে রাজু মাহাতো, গ্রাম রায়ডি, পোস্ট বেড়াদা, থানা মোরাবাজার, জেলা পুরুলিয়া। তো আমার দুটি কাড়া আছে। তো এই খুকড়ামুড়া গ্রামে জড় হয়েছে 2 নম্বরের সাথে, 15,000 টাকা প্রাইজ আছে। তাই আপনারা সবাই সকালে জলদি করে আসবেন আর লড়াই দেখবেন।
24শে জ্যৈষ্ঠ।
লড়াই তারিখ হলো 24 জ্যৈষ্ঠ, 24শে জ্যৈষ্ঠ রবিবার পড়বে। রবিবারে আসবেন, লড়াই দুর্ধর্ষ হবে। আর 1 নম্বরে জোড়া আছে মিসিরডি বংশী মাহাতো, আর 2 নম্বরে আছে এই আমি রায়ডি রাজু মাহাতো।
এই ফুলের মতো চেহারা গত, এই চিকন চাকন গা, এই ঝলর মলর শাড়ি রে তোর চুড়ি লালে লাল। এই ফুলের মতো চেহারা গত, এই চিকন চাকন গা, এই ঝলর মলর শাড়ি গো তোর চুড়ি লালে লাল। এই মন মানে না তোকে ছাড়া, কি মোহিনী দিলি। এই সোনালি, সোনালি, শুনবো সোনালি, আমি তো ঘরবালা হব, তুই ঘরবালি। এই সোনালি, সোনালি, শুনবো সোনালি।